আসসালামু আলাইকুম। আমি doctor Chowdhury Taslima Nasrin, senior consultant gynae. আমি চেম্বার করছি ল্যাবএইড হসপিটাল, উত্তরা ১৩ নম্বর সেক্টর এবং লুবানা হসপিটালে। আজকে আমরা একটু আলোচনা করব প্রসব পরবর্তী সেবা নিয়ে। প্রসব পূর্ববর্তী সেবা যেমন খুব জরুরি, প্রসব পরবর্তী সেবাও কিন্তু অনেক জরুরি। সেটা কার জন্য জরুরি? মা এবং শিশু দুজনের জন্যই। আমরা কিন্তু প্রসব পরবর্তী সেবাটা নিয়ে একদমই চিন্তা করি না। আমরা প্রসব পূর্ববর্তী সেবার পরে প্রসব পরবর্তী সেবা বলে যে কোনো সেবা আছে সেটাই জানি না, কিন্তু সেটা কিন্তু খুবই দরকার। কেন দরকার? কারণ প্রসব পূর্ববর্তী সেবাটা আমরা কখন দিব, সেটা হচ্ছে আমরাও কিন্তু এন্টিনাটাল ভিজিটের মধ্যে পোস্টনাটাল ভিজিটও তো বলি। সেটা হচ্ছে প্রথম ২৪ ঘন্টার মধ্যে অবশ্যই মায়ের একবার একটা চেক আপ দিতে হবে, প্রথম ৩ থেকে ৪ দিনের সময় একটা, এবং ১৪ দিনের দিন একটা, এবং ৬ সপ্তাহের মধ্যে আমরা আরেকটা চেক আপ দিব মায়ের প্রসব পরবর্তীতে। এই প্রসব পরবর্তীতে আসলে আমরা কি কি দেখব? মায়ের মানসিক এবং শারীরিক সব ধরনের সমস্যাই হতে পারে, এবং আমরা কিন্তু শারীরিক ব্যাপারটা অনেকেই খুবই গুরুত্ব সহকারে দেখি, কিন্তু মানসিক যে অনেক মা ভেঙে পড়ে সেগুলো কিন্তু আমরা চোখে দেখি না। এবং আমাদের কিন্তু শারীরিক মানসিক দুটা স্বাস্থ্যই ভালো করে দেখতে হবে। প্রসব পরবর্তী সেবার মধ্যে আমরা মায়ের সমস্যা জিজ্ঞেস করব, তার কি কি প্রবলেম হচ্ছে, অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে সমস্যার মধ্যে, এবং তার বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। ইনফেকশনটা কোথায় কোথায় হতে পারে? সেটা হচ্ছে তার জরায়ুতে ইনফেকশন হতে পারে, অথবা তার নর্মাল ডেলিভারির পরে যে কাটা জায়গা আছে সেখানেও ইনফেকশন থাকতে পারে, তার যে সিজারের পরে যে কাটা জায়গা হয় সেখানে হতে পারে, এছাড়া প্রস্রাবে ইনফেকশন হতে পারে, তার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হতে পারে, শ্বাসনালীতে, এই ধরনের ইনফেকশন হতে পারে। এছাড়া মায়ের ব্রেস্টে যে মা মানে ল্যাকটেশন পিরিয়ডের জন্য যে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেই দুধ খাওয়ানোতেও তার বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। যেমন মায়ের নিপলটা অনেকে এসে বলে ম্যাডাম প্রচন্ড ব্যথা পাচ্ছি আমরা নিপলে, সেটাও একটা সমস্যা হতে পারে, অথবা শক্ত হয়ে যাচ্ছে ব্রেস্ট অতিরিক্ত দুধের জন্য। এগুলার সম্পর্কে তাকে একটা আইডিয়া দিতে হবে, কিভাবে সে বাচ্চাকে দুধ খাওয়াবে সেগুলো শেখাতে হবে। এবং তার হেলথের ব্যাপারে যেমন তাকে তখন পুষ্টিকর অনেক খাবার দাবার খেতে হবে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো যেন পর্যাপ্ত পরিমাণে খায়। অনেক মাকে যেমন শ্বশুর বাড়ি থেকে হোক, মায়ের বাড়ি থেকে হোক, ওরা বলে যে ডেলিভারি হোক সিজার হোক কোনো দুধ টুধ খাওয়ানো যাবে না, ওগুলোতে ইনফেকশন হয়ে যাবে। এগুলো কিন্তু ভুল কথা। নর্মাল খাবার দাবারে আমরা অভ্যস্ত হতে বলি। তবে তাকে কিছু অ্যাডভাইস আমরা দিব, সেটা হচ্ছে তার যে এপিসিওটমি উন্ডের যে জায়গাটা, যেটা ওই যে নর্মাল ডেলিভারির পরে যে কাটা জায়গা থাকে, সেটার যেন সে পর্যাপ্ত যত্ন নেয়, যেন ইনফেকশন না হয়। তাকে পর্যাপ্ত হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং পুষ্টিকর খাবার দাবার খেতে হবে। এবং কোনো ধরনের কোনো প্রবলেম যদি সে মনে করে তার কোনো জ্বর আসতেছে অথবা তার ব্লিডিং বেশি হচ্ছে, তখন ডাক্তারের পরামর্শ নেবে। এছাড়া ওই পিরিয়ডটাতে তাকে আমরা পুষ্টিকর খাবারের পাশাপাশি কিছু সাপ্লিমেন্টেশনও দিয়ে থাকি, যেমন আয়রন, ক্যালসিয়াম এগুলা দিয়ে থাকি যেন মারা পুষ্টিহীনতায় না ভুগে। এছাড়া আরো কিছু অ্যাডভাইস আমরা দিব, বাচ্চাকে কিভাবে খাওয়াবে, দুধ খাওয়াবে, এবং ওই সময়টাতে বাচ্চাকে যেমন রোদে দেওয়ার কথা আমরা বলে দিই যে বাচ্চাকে রোদে দেবেন, বাচ্চাদের একটা জন্মের পরপর একটা জন্ডিস হওয়ার সম্ভাবনা থাকে, ওটা কমে যায়। বাচ্চাকে টিকা দেওয়ার কথা তাকে বলে দিতে হবে, বাচ্চা ভ্যাকসিন কবে দেওয়া স্টার্ট করবে এবং সেটা কোথায় গিয়ে দিবে, এবং তাকে কন্ট্রাসেপটিভের অ্যাডভাইসও কিন্তু আমরা দিব। সেটা হচ্ছে তার জন্মের পরপরই তো আমরা চাবো যে 2 বছরের মধ্যে সে যেন আর কনসিভ না করে, তখন তার জন্য কোন মেথডটা সেফ হবে, কোন কন্ট্রাসেপটিভটা বা কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটা সে নিতে পারবে এবং এটা কোথায় অ্যাভেলেবেল হবে এবং কোনটা তার জন্য উপযুক্ত হবে সে ব্যাপারেও আমরা তাকে অ্যাডভাইস করব। এছাড়া আমরা পরবর্তীতে ও আবার আমাদের কাছে কখন আসবে, এবং বললাম তো যে 14তম দিনে এবং ওই যে পরে 6 সপ্তাহ সময়টাতে তারা এসে আবার আমাদের কাছে একটা ভিজিট দিবে, এগুলো আমাদেরকে এনশিওর করতে হবে। এটা মা বাচ্চা দুজনের জন্য খুবই প্রয়োজনীয়। এই জিনিসটা যদি আমরা প্রমোট করতে পারি তাহলে মায়ের স্বাস্থ্য কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয় না এবং আমরা একটা সুস্থ মা এবং সুস্থ বাচ্চা পেতে পারি। ধন্যবাদ।